নমস্কার, আমি প্রত্যয়। দাসীর কথা বাসি হয়, পরে লাগে কাজে। এই যে বলে না, দূরদর্শিতা একটা বিশেষ বিষয়, সবার মধ্যে সেই বিষয়টা থাকে না। বহু সময় আগে আমি বলেছিলাম যে Jeet Lion নিয়ে যেই সমস্ত আপডেট আপনারা পাচ্ছেন, রায়হান রাফির সাথে Jeet কোল্যাব করছে, তুফানের সাথে লায়নের ক্রসওভার হচ্ছে, Jeet লায়নের ফার্স্ট লুক চলে আসছে, এইগুলো তো ছড়াচ্ছে রীতিমতো। কিছু মানুষ ছড়াচ্ছে তাদের নিজেদের স্বার্থের জন্য, ভিউজের জন্য। আমি যখন বলেছিলাম কথাটা খুব গায়ে লেগেছিল অনেকের, ঠিক আছে, অনেকে খিস্তি খামারি করেছিল, তোর কি আছে যদি Jeet Lion করে, তোর কি আছে, এবার লাফা, খুব তো করছিলিস লায়ন লায়ন নিয়ে। কিন্তু এই যে লায়নের এত আপডেট, এই যে রায়হান রাফির সাথে করবে, আমি প্রথম কথা বলি, আমি না মানে কোনো স্টারকে অপমান করতে চাই না, জিৎদাকে তো একদমই না, বা অন্যান্য কোনো স্টারকে কোনো কিছু বলতে চাই না। প্রথম কথা হচ্ছে এখানকার যারা অডিয়েন্স আছে না, তারা এক প্রকার তো গাঁড়ল, মাথায় তো দু নয়া পয়সার কোনো বোঝবার ক্ষমতা থাকে না যে আমি কোন জিনিসটা দেখব, কোন জিনিসটাকে বিশ্বাস করব, এইটা বোঝার তাদের ক্ষমতা নেই। তোদের কোনোদিন মনে হয় যে Jeet এই ধরনের স্ক্রিপ্ট চুজ করতে পারে? বাংলাদেশের যেরকম পলিটিক্যাল সিনারিও চলছে, ওদের যা জিনিসপত্র হয়, কোনোদিন হওয়া পসিবল? এটা হচ্ছে প্রথম একটা কথা। আর Jeet-এর খেয়ে দেয়ে কাজ পড়েনি যে এরকম একটা ব্যাকডেটেড নামের কোনো সিনেমা করার জন্য সে বসে আছে বা মুখিয়ে আছে বা সে সাইন করবে, যত বড়ই গল্প হোক না কেন। আর যখনই একজন পরিচালক, আমি পরিচালকের বিষয়েও কিছু বলতে চাই না, দেখো সেই পরিচালক বাংলাদেশের জন্য সফল, সে শাকিব খানের সিনেমা নানা রকম এটা ওটা করেছে, সেখানে সে সফলতা পেয়েছে, বাংলাদেশের একটা অডিয়েন্স আছে তারা শাকিব খানের সিনেমা দেখতে পছন্দ করে, এবং আমরাও সেটা জানি যে Jeet-এর একটা অডিয়েন্স বাংলাদেশে আছে। ধরেই নিলাম যদি Jeet-এর সাথে রায়হান রাফির যদি কাজ হতো, এই লাইনটা যদি পসিবলি হতো, এখানকার দর্শক কিন্তু অতটা ইন্টারেস্টেড থাকতোই না। প্রথম কথা হচ্ছে তাদের মাইন্ডসেটেই থাকতো বাংলাদেশের ডাইরেক্টর এ আর নতুন আর কি হবে, ওই একই গদবাদা গল্প, ওই মারমার কাটকাট অ্যাকশন, ও নতুন কোনো ইনোভেশন কোনো কিছু নেই। বাংলাদেশেও যে খুব একটা সফলতা পেত বা ব্যবসা করতে পারতো কিন্তু সেটাও কিন্তু না, ঠিক আছে। এবার এই বিষয়টা কিন্তু একদম কনফার্ম যে এই সমস্ত তো কোনো গল্প বা পসিবিলিটি বা লায়ন এক্সক্লুসিভ, লায়ন হ্যানা ত্যানা যে এত আসলো, এটা পুরোটাই একটা ফেক, পুরোটাই ফেক, এটা পুরোটা একটা গেম প্ল্যান যে আমি একটা স্টারকে ধরবো, সেই স্টারের নাম ভাঙিয়ে আমার উদ্দেশ্য সেটা চরিতার্থ করব, ভিউজটা ঠিকঠাক টাইমে চলে আসবে, তারপরে যখন কোনো কিছু হবে না তখন সুযোগ বুঝে বা অবস্থা বুঝে বলে দেব যে না, এই সিনেমাটা হওয়ার আর কোনো চান্স নেই বা পসিবিলিটি নেই।
জিতের খেয়ে দেয়ে কোনো কাজ পড়েনি এবং Jeet যে ধরনের অ্যাক্টার বা মানুষ, সে শুধু স্ক্রিপ্ট দেখেই যাচ্ছে, মানে সে আর বাছাই করতে পারছে না। জিতের কেরিয়ার এখন এমন একটা জায়গায় এসে গেছে, এখন শুধু একটা সিনেমা ঠিকঠাক মতো হিট দিতে পারলেই না এনাফ। সামনে আসছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। আমি মনে প্রাণে চাই ঠাকুর অন্তত এই কাজটা জিতের প্রপারভাবে একটা কামব্যাক হোক। কেননা লোকে কমেন্ট সেকশানে যখন ওইগুলো বলে না, মানে দেখতে না প্রচণ্ড খারাপ লাগে। মগা স্টার, ফ্লপ স্টার, ফ্লপ চাঁদ। আর কিছু কিছু মানুষের জন্যই কিন্তু এই বিষয়টা হয়। তারা তো নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, কিন্তু এই সমস্ত স্টারকে ভাঙে যেই সমস্ত ফেক নিউজ বা আপডেট ছড়িয়ে সেই স্টারকেই নামাচ্ছে, অন্য দেশের অডিয়েন্স এসে যখন তাকে দুচ্ছাই দুচ্ছাই করছে, যখন কতগুলো নোংরা নোংরা কথা বলছে, তার কিছু অ্যাকচুয়ালি যায় আসছে না। এঙ্গেজমেন্ট বাড়ছে তো, যত ওই ভিডিওটা নিয়ে এঙ্গেজমেন্ট বাড়বে, ইউটিউব সেই বিষয়টাকে আরও বেশি সবার সামনে রেকমেন্ড করবে, আর সেই জন্য ভিউজটা ওইভাবেই তো আসছে। সুতরাং এটা একটা প্রপার গেম প্ল্যান। আমি মনে করি এই সমস্ত কাজ না আসাই মঙ্গল, দরকার নেই, প্রয়োজন নেই। ওকে, তাই এই হলো আমার মতামত। এবং যারা এই ধরনের কাজগুলো করে আসে তারা তো এক প্রকার নির্লজ্জ বেহায়া, ওদের তো মানে দোকান কাটা, ওদের তো কোনো এসবের কোনো কিছু বালাই নেই, ওরা এটা করবেই, ঠিক আছে। আগেও করতো, মাঝখানেও করেছে, পরবর্তীতেও করবে, ঠিক আছে। আর কিন্তু বড় বড় বুক নিয়ে সমস্ত কিছু আছে। তা যাই হোক, তোমাদের কি ওপিনিয়ন কমেন্ট বক্স খোলা আছে, স্বচ্ছন্দে জানাতে পারো। আর ব্যাস এইটুকুনি, চলো ভালো থেকো সবাই, বাই।